না, এটা কোনো ক্লিকবেট থাম্বনেল নয়, একদম যেটা দেখেছো থাম্বনেলে তাই। একটাই রাইটিং দেখাবো, একটাই পরীক্ষায় আসবে, 10-এ 10 পাবে। কি সেই রাইটিং আজকে ভিডিওতে তোমাদের দেখাবো। মাত্র একটি রাইটিং, যেটা পড়ে নিশ্চিন্তে যদি মাধ্যমিকে notice writing তোমাদের আসে না পরীক্ষায়, নিঃসন্দেহে তুমি এইটাই লিখে আসবে, 10-এ 10 পাবে। পিকচার আভি বাকি হে, একটা রাইটিং আপাতত কমন দিচ্ছি, আগামী দিনে লেটার রাইটিংও তোমাদের জন্য আসতে চলেছে একই রকমের ভিডিও। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগছে ভিডিওটা। পাশাপাশি যারা রাইটিংয়ে ভয় পায় তাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলবে না। আগামী দিনে তোমাদের জন্য অনেক এই রকমের পরীক্ষার সকল বিষয়েরই ভিডিওস আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। Madhyamik 2026-এর জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য তোমাদের notice writing. ধরে নেওয়াই যেতে পারে যে 100% notice writing তোমাদের পরীক্ষায় আসছে, আর সেই নোটিস রাইটিংয়ে যাতে 10-এ 10 পাও তার ব্যবস্থা আজকে আমি করে দিয়েছি। না, হাজারো নোটিশ আমি তোমাদের দেখাবো না, একটাই নোটিশ দেখাবো। কেন? কারণ এইখানে আমরা নোটিশের ফরম্যাটটা দেখিয়ে দেবো। নোটিশের যে ফরম্যাট, পৃথিবীর যে কোনো নোটিশ তুমি এই ফরম্যাটেই কিন্তু লিখতে পারবে। সুবিধা কি? তোমাদের বোর্ডের পরীক্ষায় 100টা শব্দের মধ্যে লিখতে বলা হয়, 100টা শব্দেই এখানে তোমাদের জন্য দেওয়া রয়েছে। তার জন্য ভিডিওটা দেখো, আমি বুঝিয়ে দেবো যাতে পরীক্ষার সময় তোমাদের লিখতে অসুবিধা না হয়। প্রশ্নে তোমাদের অনেক রকমের নোটিশ দু রকমের হয়, একটা স্কুল নোটিশ আর একটা ক্লাব নোটিশ। মনে হতেই পারে এই যে স্যার বললেন একটি ফরম্যাট, হ্যাঁ একটি ফরম্যাট, স্কুল নোটিশ বলো ক্লাব নোটিশ বলো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি কেন। দেখো, প্রথমে স্কুল নোটিশের ক্ষেত্রে তোমরা শুরু করবে কোন জায়গাটা থেকে, এই যে প্রথমে ওপরে লিখতে হবে ক্যাপিটালে সব নোটিশ, NOTICE, তার নিচে ABC school. এবার এর জায়গায় XYZ স্কুলও দিতে পারো। তারপরে তার নিচে কেউ যদি চাও সাবজেক্টও লিখতে পারো, যেমন যদি বলা হয় safe drive save life campaign, সেটা লিখতে পারো। যদি বলা হয় ট্রি প্ল্যানেশন প্রোগ্রাম, সেটাও লিখতে পারো। যদি বলা হয় অ্যান এডুকেশনাল ট্যুর, সেটাও লিখতে পারো। যদি বলা হয় ব্লাড ডোনেশন ক্যাম্পস, তার নিচে এবিসি স্কুলের নিচে সাবজেক্টটা লিখতেও পারো, নাও লিখতে পারো। লিখলে একটু বেশি প্রেজেন্টেবল লাগে, তাই করতে পারো। তার নিচে বাঁদিকে এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এইখানে রেফারেন্স নম্বর বা মেমো নম্বর, MEMO, memo নম্বর দিয়ে এখানে যে কোনো নম্বর দিতে পারো। আমি এখানে 77/B দিয়েছি। তারপরে ডেট, ডেট এখানে তোমাদের দিতে হবে, যে ডেটে তুমি নোটিশটা লিখছো এখানে দিতে হবে। এইটুকু গেল নোটিশের ওপরের হেডারের পোর্শনটা। এবার আমরা যদি বডিতে আসি, দেখো আমি কি লিখছি, all the students of our school are hereby informed that we are going to organise, এও হতে পারে এনও হতে পারে, এটা ডিপেন্ড করবে তোমার সাবজেক্টটা কী আছে, অন যে কোনো একটা ডেট, যে ডেটে নোটিশ লিখছো তার 15-20 দিনের পরের ডেট দিতে হয় ইন our school premises. এই কথাটার মানে কি, যে স্কুলের সকল ছাত্রছাত্রীদের অবগত করা হচ্ছে যে আমরা একটা অমুক জিনিস অর্গানাইজ করতে চলেছি বা আয়োজিত করতে চলেছি, কত তারিখ, এই যে ডেটটা কোথায়, ইন our school premises. এইবার এই জায়গাটায় বুঝতে হবে সাবজেক্টের পারপাসে এই জায়গাটা চেঞ্জ হতে পারে। যদি বলা হয় ট্রি প্ল্যানেশন প্রোগ্রাম, তাহলে organise a tree plantation programme in our school premises গেল। যদি বলা হয় এডুকেশনাল এক্সকারশন, সেই ক্ষেত্রে লিখতে হবে organise an educational excursion to, জায়গার নামটা দিতে হবে কোথায়, সেক্ষেত্রে কিন্তু ইন our school premises আর হবে না, অন ডেট লিখেই ফুল স্টপ পড়ে যাবে। অর্থাৎ সাবজেক্টের জায়গায় তোমাদের যেটা বলে দেবে, যদি বলা হয় save drive save life campaign, তাহলে organise a save drive save life campaign on এত ইন our school premises লিখতে পারো। তার মানেটা কি, ফার্স্ট লাইনে শুধুমাত্র তোমাদের নোটিশে যে সাবজেক্টের ওপর বা যে টপিকের ওপর নোটিশ লিখতে বলবে, জাস্ট সাবজেক্টের জায়গায় সেটা লিখে দিতে হবে। আর যদি অন্য কোনো জায়গার কথা বলে যে অমুক জায়গায় ঘুরতে যাব, সেইখানে কিন্তু ইন our school premises কথাটা লেখা চলবে না, ডাইরেক্টলি তারপরে লিখে দিতে হবে। তারপরে কি লিখছি দেখো, hence we are requested the willing students to submit their names to their respective class teacher within 1 week. তাই আমরা অনুরোধ করছি যারা আগ্রহী ছাত্রছাত্রী আছে তারা যাতে নিজেদের নাম তাদের ক্লাস টিচার বা শ্রেণী শিক্ষক শিক্ষিকার কাছে এক সপ্তাহের মধ্যে নাম নথিভুক্ত করে দেয়। তারপরে কি লিখছি, for any further information regarding this you are requested to contact to the undersigned. যদি এই ব্যাপারে কারোর আরও কিছু তথ্য জানার থাকে তাহলে অনুরোধ করা হচ্ছে নিচে যে ব্যক্তির সই রয়েছে তার সঙ্গে তারা যোগাযোগ করতে পারে। তারপরে প্যারা চেঞ্জ করে লিখতে হবে, your whole hearted cooperation in this program would be greatly appreciated by us. এটা সব নোটিশেই লিখতে হয়, মানে নোটিশটা এভাবে শেষ করতে হয়। এইভাবে যদি লেখো নোটিশটা কমপ্লিট। তারপরে কি করতে হবে, তারপরে বাদিকে তোমাদের নিচে লিখতে হবে counter sign by the headmaster with seal and date বলে এই জায়গাটা ব্ল্যাঙ্ক রাখবে। আর ডান দিকে সেক্রেটারি বলে বা স্টুডেন্ট সেক্রেটারি বলে ওপরে নিজের নামটা লিখতে হবে। তবে মাথায় থাকে যেন যে যদি কোনো স্কুল এবিসি স্কুল বা XYZ school যদি বলে দেয় সেই নামটাই লিখতে হবে। কেউ কিন্তু পাকামো করে নিজের সত্যিকারের স্কুলের নামটা লিখে এসো না পরীক্ষার খাতায়, এটা লেখা চলে না। এবিসি স্কুল বা XYZ school এরকমই তোমরা লিখবে। এইটা গেল স্কুল নোটিশ। কি হবে যদি পরীক্ষায় স্কুল নোটিশ না এসে যদি ক্লাব নোটিশ আসে? বলা হলো তুমি ক্লাবের একজন সেক্রেটারি, তোমার ক্লাবে একটা রক্তদান শিবির বা free eye check up camp এইরকম অনুষ্ঠিত হচ্ছে, একটা নোটিশ লিখতে হবে। কিভাবে লিখবে দেখাচ্ছি।
Notice writing format for club notice, এই ক্ষেত্রেও তোমরা ওপরে NOTICE notice লিখবে, তারপরে কি লিখবে ABC club বা XYZ club, এখানে যে কোনো ক্লাবের নাম দিতে পারো, কোনো সমস্যা নেই, নিজের বাড়ির পাশের ক্লাবের নামও দিতে পারো তুমি। তার নিচে আবারও বললাম সাবজেক্টটা চাইলে অ্যাড করে দেবে, কি সাবজেক্ট, যদি বলা হয় ব্লাড ডোনেশন ক্যাম্প তাহলে ব্লাড ডোনেশন ক্যাম্প, যদি বলা হয় free eye check up camp সেটা, মানে সাবজেক্ট যা বলবে ABC ক্লাবের নিচে তাই লিখবে। আবারও দেখো একই জিনিস, রেফারেন্স নম্বর বা মেমো নম্বর দিয়ে নাম্বারটা দিতে হবে, আর ডান দিকে ডেটটা তোমাকে মেনশান করতে হবে। দেখো খেয়াল করে দেখো পুরো same to same, all the members of our club, change কোনটুকু হয়েছে, এই যে ক্লাব, ওপরের নোটিশে আমরা কি করেছিলাম all the students of our school, আর এখানে আমরা কি করেছি অল the members, অর্থাৎ স্টুডেন্টসের জায়গায় এখানে চেঞ্জ কি হচ্ছে মেম্বার্স হচ্ছে, আর স্কুলের জায়গায় এখানে কি বসবে ক্লাব বসবে। কি বললাম, যেখানে যেখানে প্রথম ফরম্যাটে আমাদের স্টুডেন্টস বলে লেখা ছিল সেই জায়গাটায় ক্লাব নোটিশে হয়ে যাবে মেম্বার্স, আর যেখানে যেখানে স্কুল নোটিশে স্কুল কথাটার উল্লেখ ছিল সেখানে সেখানে এটা হয়ে যাবে ক্লাব। শুধু জাস্ট এইটুকুই চেঞ্জ, বাকিটা দেখো। আর hereby inform that we are going to organise a অথবা এন লিখে সাবজেক্ট আবার ড্যাশ ডেট দিয়ে in our club premises, hence we are requested, এখানে দুটো জিনিস দিতে পারো, টু অল the members. কখন অল the members হবে, যদি নোটিশটি শুধুমাত্র ক্লাবের সদস্যদের জন্য হয়ে থাকে তাহলে লিখবে টু অল the members, আর যদি নোটিশটি সকল পাড়ার লোকের জন্য হয়ে থাকে তাহলে টু অল the residents লিখতে হবে। এই দুটো জিনিস কিন্তু তোমাদের বুঝে করতে হবে। To submit their names to the secretary within 1 week for this noble cause. For any further information regarding this you are requested to contact to the undersigned. আবার next, your wholehearted cooperation in this program would be greatly appreciated by us. এখানে কিন্তু বাঁদিকে কিচ্ছু দেওয়ার দরকার নেই, ওখানে যেটা দিয়েছিলাম counter sign by the headmaster with seal and date, এখানে দেওয়ার দরকার নেই। ডান দিকে সেক্রেটারি দিয়ে শুধু নাম। এইভাবে এই যে বলে দিলাম 100টা ওয়ার্ডের মধ্যে তোমরা যদি লেখো, কারোর ক্ষমতা নেই 10-এর 10 তোমাদের আটকাবে, শুধু জাস্ট সাবজেক্টটা বসাবে, নোটিশটা লিখে দেবে। নোটিশ এবছরের জন্য মোস্ট ইম্পর্টেন্ট, নোটিশ একটা আসবে, কিন্তু কোন টপিকে নোটিশ আসবে সেটা কেউ বলতে পারবে না, কিন্তু আমি তোমাদের জন্য নিয়ে এসেছি ফরম্যাট। এই ফরম্যাটটা তোমার যদি জানা থাকে, তোমার যদি মুখস্থ থাকে, শুধু যা সাবজেক্টের জায়গায় যেটা কোশ্চেনে বলে দেবে সেটা লিখে দিলে ব্যাস হয়ে গেল। তাহলে কত ইজি হয়ে গেল নোটিশ রাইটিংটা তোমাদের। তার জন্যই তো বলেছি মাত্র একটি রাইটিং 10-এ 10। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা জানিও, আর বন্ধুদের সঙ্গে যারা খুব রাইটিং নিয়ে ভয় পায় বন্ধুদের সঙ্গে অবশ্যই তোমাদের এটা শেয়ার করতে হবে, কারণ এত সুন্দর ভিডিও কোথাও তোমরা পাবে বলে মনে হয় না। আগামী দিনে তোমাদের জন্য একটা লেটার, এডিটোরিয়াল লেটারের ফরম্যাট আগেরবার দিয়েছিলাম, এডিটোরিয়াল লেটার চলে এসেছে। লেটার রাইটিংয়ের একটা ফরম্যাট তোমাদের জন্য আনার ইচ্ছে আছে, যেটার দ্বারা তোমরা যে কোনো মানে ফর্মাল লেটার বলো, বন্ধুকে লেটার বলো, এরকম লেটার তোমরা করতে পারবে। তোমরা আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। সকল বিষয়ের আমরা এবিটিএ টেস্ট পেপার, পর্ষদের টেস্ট পেপার, পাশাপাশি মাধ্যমিক 2026-এর 7টা বিষয়ের এমসিকিউ, এসএকিউ, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, বিগত 8 বছরের মাধ্যমিকের প্রশ্নপত্রের সমাধান সমস্ত কিছু আমরা দিয়েছি উত্তরসহ পিডিএফ। এই ভিডিওর ডেসক্রিপশানে প্লে লিস্টের লিঙ্কগুলো দেওয়া রইল, দেখতে কিন্তু ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।